দেখো।
দেখছো? আরে মা, ভিজে যাইবো কি?
আর যাওয়া লাগবো না।
বাজার করিয়া কিন্তু বাসায় যাওয়া হবে না। বেশি পাকনামি করলে যা হয় না। না, তোর
বৃষ্টি হলে আমার পানি দেখলে কেন জানি মনে হয় আমার মানে কবে যে নিচে নামবো নামবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে ঘুমাইছে, বাবুরা ঘুমাইছে, পরে আমি হচ্ছে সকিনাকে নিয়ে এমনভাবে চলে গেছি কেউ বুঝতেই পারেনি, কারণ আমি কবে নামবো। এদিকে বৃষ্টি পানি পড়ে যাচ্ছে আর আমি হচ্ছে এদিকে মানে কি করবো, বাসায় আমার বসে থাকতেই মন চাচ্ছে না। আর এত বেশি বৃষ্টি হচ্ছে, আল্লাহ জানি না কি হবে। আল্লাহ যেটুকু দিছে এটুকু যদি থেমে যায় মোটামুটি হচ্ছে ঠিক হবে, কারণ অনেক বেশি বৃষ্টি আর অনেক পানিও হয়ে গেছে। তো যেটুকু থেমে যায় আল্লাহ ভরসা।
গাড়ি হচ্ছে এদিক দিয়ে আসবে।
তো আমরা হচ্ছে বের হয়ে পানি সবাই নামতেছে, পরে আমরাও দৌড় মারিয়ে হচ্ছে নেমে গেলাম পানিতে।
আমাদের এ পাশে কম, এ পাশে বেশি পানি।
দেখো।
দেখছো? আরে মা, ভিজে যাইবো কি?
আর যাওয়া লাগবো না।
বাজার করিয়া কিন্তু বাসায় যাওয়া হবে না।
ওকে, ওকে, আসো, আসো, আর যাওয়া লাগবো না।
पानी ज्यादा है आगे, उस साइड पे पानी ज्यादा है।
উঠো, উঠো।
এখন হচ্ছে বৃষ্টি কমছে, দেখেন আমরা হচ্ছে বাজারে যাচ্ছি বাজার করার জন্য। কিছু কিছু কম আছে, গাড়ি ঘোড়া চলাচল একবারে কমে গেছে পানির জন্য, কারণ গাড়ি খালি আটকাচ্ছে আটকাচ্ছে। এই যে দেখেন, ওখানে হচ্ছে সবাই বেরোচ্ছে। এই দেখেন দোকানপাট বন্ধ, কি করবে, দোকানে হাঁটু পানি, দোকান খোলার কি সময় আছে তো, হাঁটু পানি হয়ে গেছে। আমরা হচ্ছে যাচ্ছি নেক্সটতেই। এই যে আমরা যাচ্ছি, এই পাশে পানি কম। ওই দেখেন মনে হচ্ছে বাংলাদেশ, জুতা মুতা হাতে লইয়া যাচ্ছে।
বেশি পাকনামি করলে যা হয় না। না, তোমার ভাইয়া কইছে না বাজার নিয়ে দিবে, আর আমরা যে ঘুমে তুই আসলাম, বলছে আমি আইনা দিব, বৃষ্টির মাঝে পানির মাঝে যাওয়ার খাম নাই। আর যেমন পানি, আর এখন যে বাজারগুলো নিয়ে কি কষ্ট হচ্ছে, হবার করে আলাইছি, হাত ছিঁড়ে যাচ্ছে, অত দূর থেকে বাজার নিয়ে আসে কি যে কষ্ট এই বৃষ্টির মাঝে। তখন বুঝতেছি পানি দেখতে আইসা হচ্ছে চালাকি করিয়া ধরা খাইয়া গেছি, তাই না?